এই ভিডিওটা হয়তো সাড়ে আটটা নটার দিকে পোস্ট হবে। তোমাদের একটা কথা বলে নেই, যারা তোমরা আমার ভিডিওটা দেখছো, যদি তোমাদের কারোর মনে হয় যে আমার কথা তোমরা শুনবে না বা ভিডিওটা দেখবে না, অবশ্যই স্কিপ করো, বাট নেগেটিভ কমেন্ট করো না। আমার মনে হয় আমি এই যে ভিডিওটা করছি, আমি কারোর কোনো উপকার করতে পারবো না, বাট আমার এই ভিডিওর মাধ্যমে অবশ্যই এই ভিডিওতে কিছু না কিছু আর্নিং আমি পাবো, প্রত্যেকটা টিভি চ্যানেলের মতো বা প্রত্যেকটা রোস্টাররা যেভাবে ভিডিও করছে তাদের মতোই। কিন্তু তার মধ্যে আমি একটা সঠিক বার্তা হয়তোবা কিছু লোকের কাছে পৌঁছাতে পারবো। অনেকেই আছে নিউজ চ্যানেল খুব একটা দেখে না, আমাদের মতো সমালোচনামূলক চ্যানেলগুলোই দেখে কিছু কিছু মানুষ, ঘরোয়া মানে গৃহবধূ যারা, হাউস ওয়াইফ, তো ওরা দিনের শেষে ওই সন্ধ্যাবেলা আমাদের ভিডিওগুলোই দেখে, আর আমাদের ভিডিওর মাধ্যম থেকে কিন্তু অনেক কিছু তারা জানতে পারে। তো তাদের জন্য আমি করছি। যদি কারোর মনে হয় আমার কথাগুলো তোমরা শুনবে না বা ভালো লাগছে না, তাহলে তোমরা স্কিপ করো প্লিজ, অন্তত এই ভিডিওগুলো, সব ভিডিওর কথা বলছি না। তো তার আগে hello friends, welcome back to my channel me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, আর সবাইকে শুভ সন্ধ্যা। এইবার কথা হলো, এই যে একটা এলিগেশন লাগানো হচ্ছে যে বিতানের স্ত্রী সোহিনী মানে ক্লাউড ফান্ড থেকে টাকা তুলছে, তাও নাকি কোটি কোটি টাকা তুলেছে, প্রায় কালকে না পরশু দেখাচ্ছিল দেড় কোটি টাকার মতো তুলেছে। তো এই যে কথাটা ছড়াচ্ছে, এটা কতটা সততা আছে এর মধ্যে, সেটা নিশ্চয়ই তোমাদের সবার জানতে ইচ্ছা করে যে আসলে কি সত্যি টাকা উঠিয়েছে। একটা একটা মেয়ে রিসেন্ট তার হাজব্যান্ডকে হারিয়েছে, এতটা নির্দয় কী করে হতে পারে যে সব কিছু রেখে, টাকার তো অভাব নেই সোহিনীর, কারণ ওরা আমেরিকাতে থাকতো অনেক দিন থেকেই থাকে, যথেষ্ট টাকা উপার্জন করেছে, আর বিতান যথেষ্ট টাকার মালিক অলরেডি। তো সেইখান থেকে বিতানের স্ত্রীর এত তাড়াতাড়ি প্রয়োজন পড়ে গেল যে সোশ্যাল মিডিয়ায় ওকে টাকা তুলতে হচ্ছে। এই যে সোহিনীর নামে একটা প্রচার এসছে যে ক্লাউড ফান্ড থেকে প্রচুর টাকা নাকি ও উঠিয়েছে, তো এটার কতটা সত্যতা আছে সেটা নিশ্চয়ই তোমাদের সবার অনেকেরই জানতে ইচ্ছা করে, সততা যাচাই করার ইচ্ছা কিন্তু সবার আছে। তো সেইখান থেকে আমি এখানে সনময় ব্যানার্জি, তোমরা ওনার চ্যানেল হয়তো বা অনেকে দেখো, অনেকে ভিজিট করেছো অনেক আগেই। আর আমি জানো তো সনময় ব্যানার্জির ভিডিও আর হচ্ছে গিয়ে আমাদের এখানে অদ্বিতীয়া, এদের ভিডিও কবে থেকে দেখি, যখন এই যে যেটা হয়েছে আরজি করে তিলোত্তমার সাথে যেটা হয়েছে সেটার পর থেকে তাদের ভিডিওগুলো আমি দেখি। তো আজকে ওই সনময় ব্যানার্জির চ্যানেল থেকেই দেখতে পারলাম যে সুজয় দাস বলে কেউ একজন প্রবাসী বাঙালি, অনেক দিন থেকেই আমেরিকাতে রয়েছেন আর যথেষ্ট গণ্যমান্য একজন ব্যক্তি। তো উনি ওইখান থেকে কিভাবে টাকা তুলে, যেটা কিনা সোহিনী জানেই না, তারা একটা ফান্ড আছে যেটার থেকে মানে সোহিনীর জন্য কিছু টাকা তুলছেন, তো সেই টাকাটা কিন্তু একদম ডাইরেক্ট সোহিনীর হাতেই দেওয়া হবে তার ছেলের ভবিষ্যতের জন্য, তার জন্য। এমন নয় যে সোহিনীর হাতে একদম টাকা পয়সা নেই বা ও একদমই চলতে পারবে না, এটা হচ্ছে ওদের একটা বলতে পারো একটা ফান্ড, যেখান থেকে ওরা যেহেতু অনেক দিন থেকে বিতান ওইখানে রয়েছে, তো তারা সবাই জানে, পাশাপাশি থাকতো। আর সেইখানে যে বাঙালি প্রবাসীরা রয়েছে তারা সবাই এটা সোহিনীর জন্য করতে চাইছে, ভালোবেসে করতে চাইছে, তার ভালো দিকটা দেখে করতে চাইছে। আর সেটাকে নাম দেওয়া হয়েছে যে সোহিনী এইভাবে টাকা তুলছে। তাহলে সেটাই তোমরা ছোট্ট একটা রেকর্ডিং আছে, সেটা আমি তোমাদের শোনাবো, তোমরা শোনো, তাহলে তোমাদের কাছে সমস্তটা ক্লিয়ার হয়ে যাবে। একটা মেয়ে যে কিনা সদ্য সদ্য রিসেন্ট তার স্বামীকে হারিয়েছে, মানে এখন সে শোকের থেকে বেরিয়ে আসতে পারেনি, তার মধ্যে তার পরিবারের লোক নিত্য দিন তাকে ছোট দেখানোর চেষ্টা করছে, তাকে কিভাবে এই দেশ থেকে বাংলাদেশে তাড়ানো যায় সেই চেষ্টা করা হচ্ছে। আমাকে একজন এসে কমেন্ট করেছে, বাংলাদেশিকে এই দেশ থেকে তাড়াও। আমি উনি একজন মহিলা, ওনার লোগোটাও দেখলাম মহিলা, আমি ওনার ভিডিও মানে কমেন্টে কোনো রকম রিয়াক্ট করিনি। তোমরা দেখেছো, তোমরা নিশ্চয়ই যথেষ্ট যখন তোমরাই রিপ্লাইটা দিয়ে দিও, আমি ওনাকে কিছু বলবো না, কারণ আমি চিন্তা করি যে মানুষের এখনও চিন্তাধারা কতটা নোংরা। আজকে সে যদি বাংলাদেশেরও হয়, তবু বলবো একজন নারী, অসহায় নারী, যিনি সদ্য সদ্য তার স্বামীকে হারিয়েছেন, এখনই কি ওনাকে এই কথাগুলো বলা খুবই জরুরি? আমি কালকে একটা ভিডিও করেছিলাম সকালে, সেটাতে কোথাও না কোথাও আমার একটু মনে হচ্ছিল যে পারে কোনো স্ত্রী এরকম সদ্য সদ্য স্বামী মারা গেছে এইভাবে কোনো ফান্ড থেকে টাকা তুলতে, কি করে ওই টাকাটা উনি নিচ্ছেন? কিন্তু না, আসলে তো সোহিনী কিছু জানেই না। ওনার নামে যে টাকা তোলা হচ্ছে, সে আমেরিকাতে তোলা হচ্ছে, সেটাও কিন্তু জানে না, এখনও পর্যন্ত কিছুই জানে না সোহিনী। কিন্তু তাকে বলা হচ্ছে যে ও স্বামীর মৃতদেহ নিয়ে ফিরেছে, তার আগেই নাকি ফান্ড থেকে টাকা তুলছে। তো যেভাবে এই যে একটা অসহায়, একজন অসহায় মহিলাকে সবাই ফাঁসানোর চেষ্টা করছে, তো আশা করি আমরাও মহিলা, আমাদের প্রত্যেকের সোহিনীর পাশে দাঁড়ানো উচিত, ওই ছোট্ট বাচ্চাটার পাশে দাঁড়ানো উচিত। তাই আমাদের প্রত্যেককে ভিডিও করতে হবে, প্রত্যেকে করো, প্রত্যেকে করে একটাই বার্তা দাও যে অকারণে কাউকে এইভাবে জবরদস্তি হেনস্থা করা চলবে না, এটা আমরা হতে দেব না। কেন সব সময় মেয়েগুলোই ফাঁসবে? এর আগেও আমি অনেক দেখেছি, একটা নেভি নেভিতে চাকরি করতো একজন লোক, এরকম মারা গেছেন, তারপরে ওনার বউকে এইভাবে ট্রোল করা হয়েছে, দিনের পর দিন ওনাকে টর্চার করা হয়েছে। কেন কেন সবসময় একটা মেয়েকে এইভাবে ফাঁসানো হবে, দুর্বল বলে তাকে কেন সবসময় এইভাবে অত্যাচার করা হবে, মেন্টালি প্রেশার দেওয়া হবে? এই জন্যই ভিডিওটা দেওয়া, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
যতগুলো কুৎসিত ব্রেন তৃণমূল কংগ্রেসে আছেন তারা প্ল্যানিং করে নেমে পড়লেন। আমার সত্যি কথা বলতে আমি সমস্ত এই প্রচারটা দেখে আমি প্রথমে একটু স্তম্ভিত হয়ে গিয়েছিলাম। তারপর আমি নিজস্ব সোর্সে আমি খোঁজ নেওয়া শুরু করলাম মার্কিন যুক্তরাষ্ট্রে, যে সত্যি কি তাই, মানে ফ্লোরিডাতে থাকতেন, সত্যি কি কলকাতায় সোহিনী রায় তার দেহ দাহ করার আগেই শেষ পর্যন্ত ক্রাউড ফান্ডিং এ গিয়ে দিকে গিয়েছিলেন, টাকা তুলতে শুরু করেছিলেন, কোটি টাকা তুলে নিয়েছেন, এগুলো কি সত্যি? খুঁজতে খুঁজতে অনেক কিছু পেলাম। আমি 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 আমার নিজস্ব ফেসবুক প্রোফাইলে সেটা লিখেওছি।
জনৈকা অপরাজিতা চ্যাটার্জি আমেরিকা থেকে প্রথম ফেসবুকে লিখলেন, মানে একটি একটি হোয়াটসঅ্যাপে লিখলেন সরাসরি যে এই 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 ক্রাউড ফান্ডিং আমেরিকার একটা সিস্টেমের মধ্যে পড়ে, এটা ফ্লোরিডা থেকেই তার সহকর্মীরা করেছেন, দয়া করে এই নোংরামিটা করবেন না। তারপর আমি নিজস্ব সোর্সে আরো কিছু সূত্র লাগালাম যেখান থেকে যেখান থেকে খবরগুলোকে সংগ্রহ করা যায়। ফ্লোরিডাতে পৌঁছতে হবে, বাংলার বার্তাকে ফ্লোরিডাতে পৌঁছতে হবে। যারা যারা শেষ পর্যন্ত নেমেছেন তারা কি সত্যি নেমেছেন, নাকি কলকাতায় সোহিনী রায় তিনি কোনো একটা স্টাইলে তিনি টাকা তোলাটা শুরু করেছেন? গেলাম অত্যন্ত প্রতিষ্ঠিত একজন বাঙালি, কলকাতায় ডোভার লেনে থাকতেন, পাঠভবনে পড়াশোনা করতেন, তারপর বিদেশে গেছেন, বিদেশে গিয়ে এখন ফ্লোরিডার একজন নামী এন্টারপ্রেনার, প্রবাসী বাঙালি হিসেবে যথেষ্ট প্রতিপত্তিশালী এবং বেঙ্গলি অ্যাসোসিয়েশনের কর্ণধার। স্বাভাবিকভাবে আমার মনে হলো সরাসরি সুজয়বাবুর সঙ্গে যোগাযোগটা করা দরকার এবং জানা দরকার যে প্রচার, যে কুৎসিত, যে নোংরা প্রচার এই মুহূর্তে বাংলায় দাঁড়িয়ে হচ্ছে, তার একটা প্রতিকারটা হওয়া দরকার। একজন ভদ্রমহিলার সঙ্গে আমি বিশ্বাস করি না, একজন ভদ্রমহিলা তার দেহ নিয়ে ফিরেছেন শুধু সেই কাশ্মীর থেকে, সেই হতভাগ্য পরিবারের সেই ভদ্রমহিলা আজ ছ ঘন্টার মধ্যে টাকা তুলে ফেলবেন এক কোটি টাকা, এটা আমার কোথায় যেন একটু অবিশ্বাস্য লেগেছিল। কিন্তু যারা এই ক্যাম্পেইনটা করছেন, তৃণমূলের সেই IT হোক, IT cell হোক, তাদের আইপ্যাক হোক, ভাইপোর অফিস থেকে হোক, চিটিংবাজ কুণালের পক্ষ থেকে হোক, মমতার বাহিনীর পক্ষ থেকে হোক, যার পক্ষ থেকে হোক, তাদের মস্তিষ্কে নিশ্চয় কিছু ছিল, নিশ্চিতভাবে তারা খবর পেয়েছিলেন। এবং পরবর্তীকালে আমি ফ্লোরিডাতে যোগাযোগ করে বুঝলাম যে গো ফান্ড মি বলে একটা স্কিম মার্কিন যুক্তরাষ্ট্রে আছেন, যে স্কিমে, যে স্কিম ঠিক নয়, এটা একটা সাইট যেখানে দাঁড়িয়ে হতভাগ্য পরিবারদের জন্য তারা টাকা তুলতে পারে এবং সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের নিজস্ব অর্থনৈতিক রাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে অন্তর্ভুক্ত। অর্থাৎ যে টাকাটা তোলা হবে, কে টাকা দিলেন, কত টাকা দিলেন, সমস্ত তথ্য সেখানে সরকারিভাবে নথিবদ্ধ হবে এবং সেই টাকা অ্যাসেম্বল করে কিভাবে তার একটা ট্যাক্সেশন সিস্টেম আছে, তার ট্যাক্সটা মার্কিন যুক্তরাষ্ট্রে মেটাতে হবে এবং তারপর সেই টাকাটা নির্দিষ্ট ডেস্টিনেশনে পৌঁছতে হবে, যার কাছে পৌঁছবে, এক্ষেত্রে বিতান অধিকারীর স্ত্রী সোহিনী রায় তার কাছে পৌঁছবে। এটা এটা কলকাতা নয় কিন্তু, যে টাকা উঠলো এক কোটি টাকা, সেভেন্টি পার্সেন্ট কালীঘাটে ভাইপোর অফিসে পাঠিয়ে তারপর থার্টি পার্সেন্ট হতভাগ্য পরিবারের কাছে যাবে। যারা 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 এই প্রচারটা, নোংরা প্রচারটা করছেন, তাদের তাদের মস্তিষ্কে, তাদের কাজে কর্মে, তাদের চিন্তা ভাবনার মধ্যেই তো সেটা থাকে। ফলত তারা সেই দৃষ্টিভঙ্গি থেকে পুরোটা দেখেছেন যে আরে টাকাটা যদি বাইরে থেকে এরকম ভাবে তুলে নেয় তাহলে তো আমরা তো অন্য নাম করে টাকা তুলতে পারবো না। কলকাতা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়।
নমস্কার দাদা।
হ্যাঁ সুজয়বাবু, আপনি তো কলকাতার বাঙালি।
আমার না এটা বদ্ধমূল ধারণা যে কিছু
I don't think আপনার সৈনী হয়তো এটা ব্যাপারে জানেও, সৈন্যের এই মুহূর্তে মেন্টালি ইয়েও নেই এইসব নিয়ে, বা এই নিয়ে আমরা কথাও বলতে চাই না। আগে জিনিসগুলোকে নিজেকে সামলাক, সামলানোর পরে তারপর আমরা দেখব আমরা আমাদের তরফ থেকে এখানে আর কি করতে পারি।
হুম হুম আচ্ছা, হুম আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে বিতানের কি ওখানে নিজে বাড়ি করেছিল?
কিন্তু এই মুহূর্তে বলুন। হ্যাঁ, যতদূর জানি হ্যাঁ, ওর বাড়ি আছে। হ্যাঁ,
বাড়ি আছে, মানে আলটিমেটলি বিতানকে, বিতান কিসে চাকরি করতো, কোথায় চাকরি করতো?
সিটি ব্যাংকে কাজ করতো, T S T C S City Bank, City Bank
কোথায়? city ব্যাংকে চাকরি করতো, মানে ফ্লোরিডা সিটি ব্যাংকে চাকরি করতো। আচ্ছা, মানে
সিটি ব্যাংকে কাজ করতো, কিন্তু ও আপনার কনসাল্টিং করতো through Tata Tata consulting company.
আচ্ছা আচ্ছা, আপনার সঙ্গে বিতানের ব্যক্তিগত ঘনিষ্ঠতা ছিল।
Yes.
বিতানকে, বিতান কিসে চাকরি করতো, কোথায় চাকরি করতো?
সিটি ব্যাংকে কাজ করতো, T C S এর city bank, city bank
কোথায়? city ব্যাংকে চাকরি করতো, মানে ফ্লোরিডা সিটি ব্যাংকে চাকরি করতো। আচ্ছা, মানে
সিটি ব্যাংকে কাজ করতো, কিন্তু ও আপনার কনসাল্টিং করতো through Tata Tata consulting company.
আচ্ছা আচ্ছা, আপনার সঙ্গে বিতানের ব্যক্তিগত ঘনিষ্ঠতা ছিল?
Yes. ব্যক্তিগত বলতে দেখুন, আমি থাকি লেকল্যান্ডে, তো আমি তো আমার সাথে দেখা হয়েছে তিন চারবার।
হুম হুম
ওকে, হ্যাঁ, তবে হ্যাঁ, যে, আমাদের সম্পর্ক দাদা ভাইয়ের মতো, হ্যাঁ, যে সে সুজয় কেমন আছো এরকম ভাবে।
হুম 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 হুম
হ্যাঁ, তবে পার্সোনালি যে ওর সাথে আমি যে বিরাট ভাবে ঘনিষ্ঠ হয়ে যে সেরকম না, কিন্তু এটা this is as a ভাই, অ্যাজ our extended family, আমাদের কমিউনিটি।
হুম
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিতান দুর্গাপূজা আসছে, Bitan is actively involve.
হুম Actively involve ছিল। আপনারা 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 আপনি তো আপনি একটা কথা আমাদের কাছে কলকাতার মানুষ বা পশ্চিমবঙ্গের মানুষের কাছে ক্লিয়ার করলেন, ভালো লাগলো, সেটা হচ্ছে যে এন্টায়ারলি এই ফান্ডিংটা, যেটাকে আপনারা গোফান্ড মি বলছেন, এই গোফান্ড মিটা এন্টায়ারলি আপনারা আপনাদের ইনিশিয়েটিভে ফ্লোরিডা থেকে লঞ্চ করেছেন এবং সেখানে বোধহয় ইন্ডিয়ান কারেন্সিতে এক কোটি টাকার উপর উঠেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখন আমি লাস্ট দেখেছিলাম বোধহয় একশো তিরিশ, hundred thirty thirty five thousand dollar মতো উঠেছে। ইয়েস।
আচ্ছা, তো মানে এটা আলটি হ্যাঁ
আমাদের আমাদের এটার জন্য গোল করা হয়েছে থ্রি হান্ড্রেড থাউজেন্ড। আমরা চেষ্টা করছি যতটা, দেখুন বিতানকে তো আমরা ফিরিয়ে আনতে পারবো না, হ্যাঁ, কিন্তু এই মুহূর্তে অ্যাজ আ কমিউনিটি লিড আমরা যারা দাদা বা যারা ইয়ে আছি, আমরা যারা কমিউনিটিটাকে লিড করি, আমাদের তরফ থেকে আমরা চেষ্টা করছি কোনো যত রকম ভাবে সাপোর্ট দিয়ে সৈনিকে এই অবস্থায়, আপনি হয়তো জানেনই, কিন্তু এটাতে এখন পর্যন্ত আমাদের যে ইনফরমেশন, সৈনিক কিন্তু এই ব্যাপারে কোনো ইনভলভও না, কিছু জানেও না।
ঠিক ঠিক হুম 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 এইটা এইটা সব থেকে জরুরি ইনফরমেশন আপনার লেভেল থেকে দরকার ছিল সুজয়বাবু। মানে খুব আনফর্চুনেট এই ওয়েস্ট বেঙ্গল চ্যাপ্টারে a section of the people, বুঝতেই পারছেন কারা এটা করছেন, তারা কন্টিনিউয়াসলি এই ধরনের নোংরা প্রচার করছে। I repeat this word, ugly publicity একটা করছে, যেখানে বলছেন যে মৃত্যুর পরই টাকা তুলতে নেমে গেছে সোহিনী, which is most unfortunate. মানে এটা ভাবতে কষ্ট হচ্ছে একজন বাঙালি হিসেবে। আমি সেই জন্য একটুখানি আপনাকে এত রাত, আপনাদের ওখানে এখন ফ্লোরিডায় রাত কটা? রাত এগারোটা সম্ভব,
না, এখন ফ্লোরিডায় এখন এখন হচ্ছে আমাদের এখানে সকাল দুপুরবেলা বারোটা বাজে।
দুপুর দুপুর বারোটা বাজে, আমাদের এখানে প্রায় রাত এগারোটার কাছাকাছি। তো ফলে আমি আপনাকে বিরক্ত করলাম, ডিস্টার্ব করলাম, কিন্তু আপনার কথাটা মানুষের জানা দরকার, কলকাতা বাঙালি এবং সারা ভারতবর্ষের মানুষের জানা দরকার যে সোহিনী is not involved. আপনারা ফ্লোরিডাবাসী হিসেবে সোহিনী যা মানে এর বিতানের সহনাগরিক হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের, আপনারা you have taken this initiative to বিভিন্ন জায়গা থেকে অর্থ সংগ্রহ করে সোহিনীর পাশে দাঁড়ানোর জন্য। আপনি আপনি কি মেসেজ দেবেন একটু বলবেন বাংলার মানুষ বা ভারতবর্ষের মানুষ?